এই মুহূর্তে বাংলাদেশের সবাই চাচ্ছে জাতীয় ঐক্য, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক আলেমগণ। কারণ প্রথমত প্রত্যেকটা সরকারের আমলেই তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, লাঞ্ছিত, অপদস্থ হচ্ছে, নির্যাতিত হচ্ছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে তারা আসলেই দেশপ্রেমিক, দেশের জন্য, জাতির জন্য প্রচুর চিন্তা করে। সেই কারণেই তারা জাতীয় ঐক্যের জন্য ইদানিং খুব বেশি চেষ্টা করছেন। কিন্তু আমাদের জানা থাকতে হবে, জাতীয় ঐক্যের জন্য প্রধানত তিনটা শর্ত লাগবে। 1 নম্বর শর্ত হচ্ছে, জাতীয় ঐক্যের মূলে এমন একজন ব্যক্তি থাকতে হবে যিনি অনেক বছর ধরে জাতীয় ঐক্যের সূত্র ধরে তিনি সব ধরনের চাকরি, ব্যবসা, বাণিজ্য থেকে মুক্ত, রাজনীতির জন্য নিজেকে উজাড় করে দিচ্ছেন, এমন একজন ব্যক্তি লাগবে। দ্বিতীয়ত লাগবে একটা ছোট্ট সংক্ষিপ্ত গঠনতন্ত্র, যেটা নিজের দলের জন্য প্রযোজ্য, পাশাপাশি জোটের জন্য এর অধিকাংশ নীতি প্রযোজ্য। আর 3 নম্বর যে শর্তটি, সেটি হচ্ছে সেই ব্যক্তিকে হতে হবে বহুমুখী জ্ঞানী অথবা বহুমুখী জ্ঞান চর্চাকারী। যদি তার বহুমুখী জ্ঞান চর্চা না থাকে, তাহলে তিনি সব দিক কিভাবে সামলাবেন?